আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সমস্যা নাই, হাত এটা প্রণাম দেবো।
একটু হ্যান্ডশেক করি,
না না, হাত করার দরকার নেই।
একটু হ্যান্ডশেক করি। আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি, ভালো আছি।
খানা খাইছেন?
বই আছে না?
হ্যাঁ, খানা দেবো তো আপনাকে, খানা দিয়ে দেবো।
দেন, ভাত খানা দেন।
আপনার এই যে ময়লা চুলগুলা, এগুলা, এই যে মুছগুলা অনেক বড় বড়, এগুলা কাইটা পরিষ্কার করে দিয়ে একবার গোসল করে দিয়ে নতুন পোশাক দিয়ে দেবো আমরা, দিয়ে আপনাকে খানা দিয়ে দেবো। হ্যাঁ?
আমি খানা খাবো না, আমার চুল দাড়ি কাটবো না, আমি সাধু মানুষ, আমি নিজে স্বাধীনতাতে চলি। আমাকে আল্লাহ যখন হুকুম দেবে তখন কাজ করবো আমি। আর জোর জবরদস্তি আপনারা আপনার হাতে থেকে আমি শুনবো না।
আল্লাহর হাদিসে কোথাও আছে যে আপনার এত বড় বড় মোষ রাখতে হবে?
মুকদুম বাবার কাছে আছি, হ্যাঁ, মুকদুম বাবা আমাকে যেটা বলে সেটা শুনবো। হ্যাঁ,
মকদুম বাবা মানে কোথায় সেটা?
সেটা তো উনি মুকদুম বাবা ওখানে আছে। আপনার যদি বিরক্ত লাগে আমি এখানে থাকবো না, আমি চলে যাবো।
কেন, কোনো সমস্যা?
হ্যাঁ হ্যাঁ, আমি একা একা থাকতে পছন্দ করি।
বলেছি আল্লাহর কোনো হাদিসে আছে যে আপনার এখানে এরকম চুল রাখা লাগবে?
কোনো হাদিস শুনি, আমি অনেক হাদিস শুনি, আমি এইসব ডায়লগ শুনি।
আল্লাহ বলেছে 5 ওয়াক্ত নামাজ পড়তে, তা আপনি নামাজ পড়েন আপনি?
আমার নামাজ আল্লাহর নাম, যেটা আমার নামাজ। জোর জবরদস্তি কারো স্বাধীনতা কেড়ে নেবেন।
বসে বসেন, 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 কথা বলি, বসেন, বসেন, বসে, একটু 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 বসেন, একটু বসেন, একটু বসেন রে ভাই, একটু বসেন, বসেন।
আর কথা বলবো না আপনার সাথে। আচ্ছা বলেন, বলেন, আমি শুনছি, শুনছি তো, শুনছি, আমি শুনছি,
আমি তো বসে কথা বলছি, আপনাকে তো আমি কিছু বলেছি? বসেন, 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 বসে কথা বলি,
বলেন, শুনছি, বলেন, আমি শুনছি তো। বলেন, বসে আমার
বসেন,
গায়ে হাত দিচ্ছেন কেন? এগুলো কোন ধরনের?
একটু বসেন আপনি।
আল্লাহর হাত বলেছে, হাতটা তোর করে
না না না, এখানে গায়ে হাত দেবো না, বসেন, এখানে বসেন, বসে কথা বলি, বসেন।
কথা বলবো। জোর জবরদস্তি করবেন না।
দেখি দেখি এগুলো আমাদের কি আছে দেখি,
দিন যখন দেখেন,
জামা কাপড়।
এগুলো সমস্যা নাই, এর মধ্যে কম্বল টম্বল আছে, কি দেবে
তাহলে ঠিক আছে, আপনার মকদুম বাবা বলেছে এরা কাটতে না করেছে।
না, দেখেন সমস্যা নাই।
হ্যাঁ,
আমি তখন আমার স্বাধীনতাতে কাটবো।
আচ্ছা
না কাটবো না,
আস্তে আস্তে আমি বলি মামা,
না না,
আপনার বাসা কোথায়?
আমার বাসা আমি এখানে তেরোখানাতে ছিল বাসা।
কোথায়?
আপনারা কেচে কাট, আপনার চোখ দেখি, দেখান তো চোখটা। আমার স্বাধীনতা আপনি কেন নেবেন না জানেন? আমি চাইছেন থাকাই
এই যে চোখ দেখছেন
দেখলাম তো, তো জোর জবরদস্তি এই টুপি মাথায় নিয়ে আল্লাহ এটা বলেছে।
না? এটা বলেন, এটা
তাহলে এটা হাত ধরে যা যাবে রবার দিয়ে নাম কার কি কথা বলা আছে?
বসে কথা বলি,
আমি
বসে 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 কথা বলি, এমনি বলি, এমনি বলি, আস্তে আস্তে একটু একটু কথা বলি, বসেন বসেন বসেন। আমি আপনি কাটতে না দিলে কাটবো না, বলেছি, কথা দিলাম। হ্যাঁ, বসেন বসেন, বসে কথা বলি। হ্যাঁ, এমনিতে আপনার এই যে চুলগুলো অনেক বড় হয়ে আছে, ময়লা মুছগুলো বড় হয়ে আছে, সমস্যা হয় না?
আমার সমস্যা
সমস্যা নেই।
আমি আপনার সাথে তর্ক বিতর্কে যাবো না, আমি একা মানুষ, গরিব দুঃখী মানুষ, চায় চিন্তা খায়, আমার স্বাধীনতা আছে, আমি সবসময় আল্লাহ ইবাদত বানাই। আমার খারাপ লাগুক সমস্যা নেই, আপনার সৌন্দর্য থাকে, আপনিও আল্লাহর বান্দা, আমিও আল্লাহর বান্দা। জোর জবরদস্তি কারোর সাথে তর্ক বিতর্ক কথা দেবো না। আপনার যদি মন চায় যে ডাল ভাতে যদি ভাতের কথা বলেন, মনে দয়া মায়া হলে দিবেন না দিবেন না। আমি তো আপনাকে বিরক্ত করছি না, আপনি আমাকে বিরক্ত করবেন কেন? এদেশে কথাটা বলেছে না আল্লাহ বলেছে? আল্লাহ হুকুম, আল্লাহ কোরআন তো এটা বলেন না, তৈরি করা কোরআন এটা।
আল্লাহর কোরআন কি বলেছে? বলেছে এত বড় বড় মুখ রেখে আপনাকে পানি খেতে বলেছে?
তা আল্লাহ কোরআন স্বাধীনতা ইবাদত কি জোর করে জোরপূর্বক করা হয়েছে?
না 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 না, কোথাও কোথাও বলেনি, এটাও সত্য।
আল্লাহ অন্তর মুখে নিচে আত্মা থেকে। পরিষ্কার করে দিই। না না, আমি নিজে পরিষ্কার হয়ে যাবো।
আপনি যে একটু আগে বললেন যে বিড়ি খাইতে খাইতে আপনি নামাজ পড়বেন, এটা কি কেমন সম্ভব?
আমি পাগল না ভাই পাগল? আর নামাজের কথা বলছেন, আল্লাহর নামই তো নামাজ।
ভাই পাগল, আপনি তো সুস্থ মানুষ, আমি বুঝতে পারতেছি।
নামাজ পড়ার কথা বলছেন, আল্লাহর নামই তো নামাজ। ভাত খেতে সেখান থেকে তো ধোয়া বেড়ায়, আগুন জ্বলে না, ধোয়া বের হয় না।
আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে লিখে দিয়েছে। আল্লাহর নামই যদি নামাজ হয় তাহলে আল্লাহর নাম
তো কোরআন জোরপূর্বক করবেন কেন আপনি?
জোরপূর্বক করতে চাচ্ছি না আপনাকে। আপোষে আপনি যদি
না, আমি পরিষ্কার করে নেবো। আমি যেখানে হোক করে নেবো না, আমার অলির হুকুম হবে তখন আমি অলির সাথে কথা বলি। কে বললো না বলে এটা শোনার বিষয় না।
অলি তো কখনো হুকুম দিবি না, অলি তো অলি,
বিশ্বাসের উপর আল্লাহ, অন্তর আত্মা থেকে বিশ্বাসের উপর আল্লাহ, সাহাবীদের আঙুলের উপরে আল্লাহ, মানুষের এক ওয়াক্ত আলিফের উপরে আল্লাহ, আর মাটি হচ্ছে সেটা হচ্ছে ষষ্ঠা।
তাই না?
তো ভাই আমি আর কথা বলতে ভালো লাগছে না, আমি একা একা থাকি খুব পছন্দ করি, আমি চলে যাবো, ওদিক যা বসবো।
দেখ আপনার হাইজিন।